Online job news বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মখলেসুর রহমান। মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু সরকারের তরফ থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু তাদের বক্তব্য তুলে ধরতেছেন। তো তিনি যে কথাটি এখন বললেন মখলেসুর রহমান, মানে তার কথার মানে ভাবভঙ্গি, আচার আচরণ দেখে মনে হচ্ছে যে সরকার আসলে মহার্ঘ ভাতা দিতে কতটা আন্তরিক। মানে মনে হচ্ছে না আসলে মহার্ঘ ভাতা দেওয়ার কোনো প্ল্যান এই মুহূর্তে এই সরকারের আছে। তো তিনি যেটা বলতে চেয়েছেন যে অর্থ উপদেষ্টা কিছুদিন আগে কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে একটি কথা বলেছেন। সেই মহার্ঘ ভাতার বিষয়ে তিনি কিন্তু উল্লেখ করেছিলেন যে আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, এটা মখলেসুর রহমান কিন্তু নির্দিষ্ট করে বলেছিলেন। তো সেটার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। গতকালকে বেশ কিছুদিন আগেই তিনি দেশে এসেছেন। গতকালকে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং কথা বলে অর্থ উপদেষ্টা যে তথ্য দেন সেই অর্থ উপদেষ্টার কথাটাই হলো ফাইনাল, অর্থাৎ অর্থ উপদেষ্টা যেটা বলেছেন সেটাই হলো সরকারের কথা। এটাই হলো মূল বিষয় যে অর্থ উপদেষ্টা তিনি বলেছেন যে সিনিয়র সচিব বলেন অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটাই হলো সরকারের কথা, অর্থাৎ মহার্ঘ ভাতা ঘোষণা করবে কিন্তু অর্থ মন্ত্রণালয়। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু আগ বাড়িয়ে যে সকল কথাবার্তা বলেছেন, তিনি সরাসরি সাংবাদিকদের বলেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর দিচ্ছি, তারা মহার্ঘ ভাতা পাচ্ছে, এর আগে কখনো মহার্ঘ ভাতা পায় নাই, এর আগে কখনো পেনশনাররা মহার্ঘ ভাতা পায় নাই, এইবারই প্রথম এই সরকার মহার্ঘ ভাতা দিচ্ছে। মানে অনেকটা দালালি করার মতো কথাবার্তা তিনি বলেছেন এবং যেটা বলার ফলে সবাই কিন্তু আশা বুক বেঁধেছিল যে হ্যাঁ খুব সুন্দর মহার্ঘ ভাতা হচ্ছে। বাট অবশেষে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে যে ঘোষণা কে দিল যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটার ঘোষণা কে দিছে, আমি তো দিইনি, তো আমি তো এটা জানি না, মহার্ঘ ভাতা দেবো কি দেবো না সেটা পরের হিসেব, এটা টাকা পয়সার ব্যাপার আছে, সব কিছু মিশা মিলায়ে হিসেব করতে হবে, তারপরে মহার্ঘ ভাতাটা না দেওয়া হবে। তো মহার্ঘ ভাতা সম্পর্কে যে বিভিন্ন যে তথ্য উঠে এসেছে, জনপ্রশাসন মন্ত্রণালয় মখলেসুর রহমান তিরিশ জুনের মহার্ঘ ভাতা ঘোষণা দেওয়া হবে বলে তিনি বলেছিলেন। গত নয় জানুয়ারি বৃহস্পতিবারে সচিবালয় গণমাধ্যমে কথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ তথ্য দেন। গত আঠাশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। এটা অর্থ উপদেষ্টার কিন্তু বক্তব্য, কে ঘোষণা দিয়েছে আমি জানি না। এইভাবে কিন্তু আসলে একে অপরের উপরে যে প্রশ্ন ছুড়ে দেওয়া, মাঝখান থেকে কিন্তু মূলত ওই সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদেরকেই হেয় প্রতিপন্ন করা হচ্ছে। এবং মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন মিডিয়া এবং দালালি যে সকল অর্থনীতিবিদ আছে, বিশিষ্ট জ্ঞানী অর্থনীতিবিদ, তারা বিভিন্নভাবে মতবাদ তুলে ধরছেন। এই মহার্ঘ ভাতা বাড়লে জিনিসপত্রের দাম খুব বেড়ে যাবে, সাধারণ মানুষ না খেয়ে মরে যাবে, এরকম অনেক ধরনের কথাবার্তা কিন্তু বিভিন্নভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে ছিল তখন অর্থ মন্ত্রণালয় যে কমিটি, অর্থাৎ মহার্ঘ ভাতার যে কমিটি, সেই কমিটি কিন্তু অর্থ উপদেষ্টা সহ, মানে অর্থ উপদেষ্টাকে না জানিয়ে অনেকটা, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় কিন্তু গিয়েছিল তারা সে প্রতিবেদন নিয়ে। প্রধান উপদেষ্টার কার্যালয় কিন্তু সরাসরি সেটাকে নাকচ করে দিয়েছে যে এই এই প্রতিবেদন হবে না, অর্থাৎ মহার্ঘ ভাতা আমরা এখন দিতে চাচ্ছি না, এমন একটা ভাবভঙ্গি মনে হচ্ছে। তো সেটার ফলে বিভিন্ন পত্রপত্রিকা কিন্তু সরাসরি একটা প্রতিবেদন করে যে মহার্ঘ ভাতা হয়তো সরকার দিবে না, দেশের অর্থনীতি খারাপ, এটা মূলত একটি অজুহাত ধরেছে, ধরে কিন্তু মহার্ঘ ভাতাটা আপাতত স্থগিত করে রেখেছে। কিন্তু আসলে কবে নাগাদ মহার্ঘ ভাতা দেবে? গত ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল। সবাই ধরে নিয়েছিল যে নতুন বছরের প্রথম দিন সবাই একটি খুশির সংবাদ পাবে, মহার্ঘ ভাতা দেওয়া হবে। সেই ডিসেম্বর মাস চলে গেছে, জানুয়ারি মাস চলে গেছে, আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ। সবাই ধরে নিয়েছিল ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসের মহার্ঘ ভাতা যদি দিতেই হয় তাহলে ফেব্রুয়ারি মাসের আগেই কিন্তু এই মহার্ঘ ভাতার একটা ঘোষণা আসতো বা প্রজ্ঞাপন আসতো। সেই ধরনের কিছুই হয়নি। তো এখন আদৌ এই মহার্ঘ ভাতাটা বাস্তবায়ন হবে বলে মনে হচ্ছে না। তো যেটা এখন যে এগারো থেকে বিশ গ্রেডে যে সকল কর্মচারী আছে তারা কিন্তু বর্তমানে খুবই দুর্বিষহ অবস্থায় আছে, তাদের জীবন চালানো খুবই কষ্টকর। এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু বিপক্ষে কথা বলতেছে। বিএনপি মহাসচিব এবং বিএনপির যে নেত্রী, নেতা নেত্রী আছে রুমিন ফারহানা, তিনি পর্যন্ত টক শোতে সরাসরি বলেছে যে এই সচিবদেরকে মহার্ঘ ভাতা দিচ্ছেন কেন, তারা কি আপনাকে নির্বাচন করিয়ে দেবে, রাজনৈতিক টাইপের বক্তব্য তিনি দিয়েছেন। তো এইভাবে কিন্তু আসলে মানে আলটিমেটলি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই এগারো থেকে বিশ গ্রেডে যে সকল কর্মচারী আছে তারাই কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে সচিব মহার্ঘ ভাতা দিলেও কিছু যায় আসে না, না দিলেও তাদের কিছু যায় আসে না, কারণ তাদের যে বেতন, তাদের যে ভাতা পেয়ে থাকে এবং তাদের যে সম্মান আছে, সেইভাবে কিন্তু আসলে মহার্ঘ ভাতাটা আসলে তাদের ম্যাটার করে না। এক দুই টাকা বাড়লে তাদের কিছু যায় আসে না, কমলেও কিছু যায় আসে না। এবং তারা কিন্তু মানে ঘুষের উপরে কিন্তু তাদের বেতনের অনেক অংশ নির্ভর করে। কিন্তু যারা নিম্ন শ্রেণী আছে, তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে, তারা কিন্তু আসলে যে খুব কম সংখ্যক আছে, তারাই মূলত এই ঘুষ টুস খায়, যেটা আসলে ঘুষ খেয়ে তাদের জীবন নির্বাহ করতেছে। বাট সবাই কিন্তু আসলে ঘুষ খেয়ে কিন্তু এই টাকা ইনকাম করার কোনো সুযোগ নাই। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী যারা কর্মচারী আছে, তাদেরকে ঘুষ দিয়ে আসলে লাভটাই কি? তারা তো আর কর্মকর্তা না, তো তাদের সইয়ের তো আসলে কোনো দাম নাই, তো তাদের ঘুষটা খেয়েই বা কী লাভ, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু সরকারকে বুঝতে হবে। তো কাদের আসলে টাকা দরকার, কাদের টাকা দরকার না, সরকার কিন্তু এটা অনেক আগে থেকেই ভালো করেই জানে। এবং মখলেসুর রহমান যে কথা বলেছেন, এখন তিনি ওই দুমুখো সাপ হয়ে গেছে। প্রথমে এক কথা বলে তিনি বিপদে পড়ে গেছেন, এখন এই ধরনের কথা থেকে এখন বেরিয়েও আসতে পারতেছেন না। হ্যাঁ, এখন তিনি বলছেন যে মহার্ঘ ভাতা দিবে এবং তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা হবে। এখন এইটা তো বলে উনি বিপদে পড়ে গেছেন। অর্থ মন্ত্রণালয় তো বলছে কে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছে, টাকা কি ওই জনপ্রশাসন মন্ত্রণালয় দিবে, টাকা তো দিব আমরা, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় দিবে। তো সেক্ষেত্রে টাকা পয়সার একটা ব্যাপার আছে, টাকার যোগান আছে, সব কিছু মিলায় কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু একটা হযবরল অবস্থা আছে। বিভিন্ন জন বিভিন্ন তথ্য দিচ্ছে, আসলে কোনো তথ্যেরই কোনো সঠিক সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে না। আদৌ এই মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারী পাবে কিনা সেটার একটা সন্দিহান অবস্থায় আছে। তো এই গত সাত আগামী সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এগারো থেকে বিশ গ্রেডে যে সকল কর্মচারী আছে তারা কিন্তু একটি মহা মহাসমাবেশের ডাক দিয়েছে। তারা চাচ্ছে আন্দোলনে নামতে, কর্মবিরতির মতো ঘোষণা দিতে। তো সেই জিনিসগুলো যদি যখন দেওয়া হবে এবং যারা নিম্ন শ্রেণীর যে সকল কর্মচারী আছে তারা একাত্মতা প্রকাশ করে যদি কর্মবিরতির মতো সিদ্ধান্ত নিয়ে যদি কর্মবিরতি দিতে পারে, তাহলেই মাত্র শুধুমাত্র এই মহার্ঘ ভাতা এবং পে স্কেলের যে দাবি সেটা হয়তো বাস্তবায়ন হতে পারে। এছাড়া আর কোনোভাবেই হয়তো মহার্ঘ ভাতা বা পে স্কেল আসার কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। একমাত্র আন্দোলন ছাড়া কিন্তু কোনোভাবেই এই মহার্ঘ ভাতা বা বেতন বৃদ্ধি যেটা আছে সেটা কোনোভাবেই সম্ভব না। আগামী সাত তারিখ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই মহাসমাবেশে কী ধরনের সিদ্ধান্ত আসে সেটাই এখন দেখার বিষয়। সরকারকে তারা কি মেসেজ দিচ্ছে সেটাও এখন দেখতে হবে এবং সরকারকে একটা তথ্য এবং মেসেজ তো দিতেই হবে, না দিলে আসলে কিন্তু এই মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বা পে স্কেল বেতন বৃদ্ধি বা স্থায়ী পে কমিশন এর কোনো কিছুই কিন্তু হবে না, যেটা খুবই দুঃখজনক। সচিব মহোদয়ের এই ধরনের বক্তব্য আসলে খুবই হতাশাজনক। তিনি এখন সম্পূর্ণ অর্থ মন্ত্রণালয়ের উপর ছেড়ে দিয়েছেন। অর্থ মন্ত্রণালয় বলতেছে আমরা তো জানি না, এ বিষয়ে আমরা কাজ করব, আদৌ দিব কি দিব না এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তো এই অবস্থায় বর্তমানে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।